আজকের পর্বে দেখা গেছে কুসুমের অনুপ্রেরণায় ঈশান তার ভালোবাসার মানুষ অনুশ্রীর সাথে কথা বললেও দেবলীনার বাধায় পরিস্থিতি জটিল হয়ে ওঠে। দেবলীনা অত্যন্ত নীচ মন মানসিকতার পরিচয় দিয়ে কুসুমকে কাজের মেয়ে বলে অপমান করলে ঈশান প্রতিবাদী হয়ে ওঠে। কুসুমও পিছিয়ে না থেকে দেবলীনাকে মুখের ওপর জানিয়ে দেয় যে এই বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই তার নেই। গল্পের মোড় ঘোরে যখন আয়ুষ দেবলীনার অফিসের দুর্নীতি ধরে ফেলে এবং তাকে সিইও পদ থেকে কার্যত সরিয়ে দেয়। দেবলীনা ও তার মা জয়িতা যে কেবল সম্পত্তির লোভে এই বিয়ে করছে এবং তাদের সাথে রওশন নামে এক যুবকের সম্পর্ক আছে তা এখন স্পষ্ট। আজকের সবচেয়ে নাটকীয় মুহূর্ত ছিল যখন ঈশানের হবু স্ত্রী দেবলীনাকে লুকিয়ে তার আসল প্রেমিক রওশন গায়ে হলুদ লাগিয়ে দেয়। কুসুম এই দৃশ্য দেখে ফেলায় দেবলীনার কপালে চিন্তার ভাঁজ পড়ে এবং তার দীর্ঘদিনের ষড়যন্ত্র ফাঁস হবার উপক্রম হয়। অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি তার পুরনো শত্রু অভিমন্যুকে বিয়ের কার্ড পাঠিয়ে পরিস্থিতির উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছেন। কুসুম এবং আয়ুষের মধ্যে গড়ে ওঠা নতুন সমীকরণ ইঙ্গিত দিচ্ছে যে তারা দুজনেই মিলে ঈশান ও অনুশ্রীর মিলন ঘটাবে। ইন্দ্রাণী গাঙ্গুলি ঈশানের মন খারাপের কারণ খুঁজছেন এবং আয়ুষকে আলাদাভাবে ডেকে সত্য জানার চেষ্টা করছেন। আগামী পর্বে দেখা যাবে আয়ুষ তার মা ইন্দ্রাণীকে দেবলীনার আসল রূপ এবং তার প্রেমিকের অস্তিত্ব সম্পর্কে তথ্য প্রমাণ দেবে। দেবলীনার মা জয়িতার সাজানো অসুস্থতার নাটকটিও বাড়ির সবার সামনে ফাঁস করে দিতে পারে বুদ্ধিমান কুসুম। ঈশান এবং দেবলীনার বিয়ের মণ্ডপেই কুসুম অনুশ্রীকে সাথে নিয়ে হাজির হয়ে বড় কোনো চমক সৃষ্টি করবে। কুসুম গ্রামের বাড়িতে গিয়ে অনুশ্রীর বাবা অভিমন্যু মণ্ডলের ভুল ধারণা ভেঙে তাকে গাঙ্গুলি বাড়িতে আনতে সক্ষম হবে। বিয়ের আসরে রওশন আবার ফিরে আসবে এবং দেবলীনার সাথে তার সম্পর্কের সব গোপন ছবি বা ভিডিও ফাঁস করে দেবে। ইন্দ্রাণী গাঙ্গুলি যখন জানবেন যে দেবলীনা কোম্পানি ডুবিয়ে দিচ্ছিল, তখন তিনি নিজেই এই বিয়ে ভেঙে দেবেন। আয়ুষ এবং কুসুমের একজোট হয়ে লড়াই করা দেবলীনা ও তার মায়ের সব ষড়যন্ত্র ধূলিসাৎ করে দেবে। শেষ মুহূর্তে ঈশানের সাথে অনুশ্রীর চার হাত এক হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হবে কুসুমের সাহসিকতার কারণে। গল্পের শেষে হয়তো দেখা যাবে ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমকে তার যোগ্য সম্মান দিচ্ছেন এবং বাড়ির প্রকৃত লক্ষ্মী হিসাবে মেনে নিচ্ছেন। আগামী পর্বগুলোতে দেবলীনার পতন এবং ভালোবাসার জয়ের মাধ্যমে এক চরম উত্তেজনাপূর্ণ পরিণতির দিকে এগিয়ে যাবে এই ধারাবাহিক।